তুমি চলে যাবার পর আমি আর একদিনও ভালো থাকিনি। তোমার সমঝোতার শেষ বাক্য ছিল, একদিন সব ঠিক হয়ে যাবে, স্বাভাবিক হয়ে যাবে, দুঃখ কমে যাবে। আমার কিছুই ঠিক হয়নি, কিছুই স্বাভাবিক হয়নি, দুঃখও কমেনি। সেদিন দেখলাম তুমি পেশোয়ার হয়ে নুরিস্তান গেলে। হাস্যোজ্জ্বল এক ছবি ভেসে উঠল নিউজ ফিডে। তারও গুটি কয়েকদিন আগে তুর্কিশ ডিশ হাতে নিয়ে তুর্কির রেস্তোরাঁয় জীবনের শখ পূরণ করলে। তোমার জীবন সমৃদ্ধ হলো, তুমি আরও ভালো থাকতে শুরু করলে। তোমার দেশ ভ্রমণের প্রতিটি স্বপ্ন দেখেছিলে আমার হাতে হাত রেখে, কিন্তু অন্য হাত আজ তোমার হাতে স্পর্শ পায়। আমার মতো উন্মাদ প্রেমিক শুধু প্রেমিকার হাত হারায়। আমি আমার শূন্য হাতের দিকে তাকিয়ে দেখি এই হাত এখনো কেঁপে কেঁপে উঠে প্রিয় হাত খুঁজে বেড়ায়।